এই দটা ধারা মনে রাখবেন হচ্ছে আপনি দ্বন্দ্ব সমাসটাকে, আর এই যে দি, এই দিটাকে মনে রাখবেন হচ্ছে দ্বিগু সমাসটাকে, আর এই যে ব, এই বটাকে মনে রাখবেন আপনি বহুব্রীহি সমাসটাকে, আর এই ত ধারা মনে রাখবেন আপনি তৎপুরুষ সমাসকে, আর এই ক ধারা মনে রাখবেন কর্মধারা। সামনে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে আজকে অথবা কালকে বা পরশু, যে কোনো সময় সার্কুলারটা প্রকাশিত হয়ে যাবে, কিন্তু আপনি যে কোনো সময় কিন্তু আপনার প্রস্তুতিটা নিতে পারবেন না। এই জন্য এখনো যারা প্রস্তুতি নিচ্ছেন না, আপনাদের সঠিক সময় এখন থেকেই শুরু করা। ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার হবে, আরও অনেক বেশ কিছু সার্কুলার আটকে আছে, সেগুলো প্রকাশিত হবে। যেমন এনএসআই আছে, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের সার্কুলারগুলো আছে। তারপর একে একে যেমন আপনারা দেখেন পুলিশের যে কনস্টেবল পদে সার্কুলার প্রকাশিত হয়েছে, এসআই সার্কুলার প্রকাশিত হয়েছে, এইভাবে ধীরে ধীরে কিন্তু প্রত্যেকটা সার্কুলার প্রকাশিত হয়ে যাবে। আজকে অথবা কালকে যে কোনো সময় প্রকাশিত হয়ে যাবে, কিন্তু আপনার প্রস্তুতিটা কিন্তু ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। এই জন্য সার্কুলার কবে প্রকাশিত হবে সেই অপেক্ষায় না রেখে আপনারা দ্রুত প্রিলিমিনারি এবং রিটেনের জন্য প্রস্তুতি নিতে থাকবেন। যারা এই প্রস্তুতিটা নেবেন তারা আশা করি ভালো ফলাফল অর্জন করতে পারবেন। ১৯তম শিক্ষক নিবন্ধনে সর্বপ্রথমে আমরা জানি যে প্রিলিমিনারিতে ১০০ মার্কের পরীক্ষা দিতে হয়, সেটি হচ্ছে এমসিকিউ প্যাটার্নে। এখানে বাংলা থেকে থাকবে ২৫টি এবং ইংরেজি থেকে থাকবে ২৫টি, সাধারণ গণিত থাকবে ২৫টি, সাধারণ জ্ঞান থাকবে ২৫টি। এই সাধারণ জ্ঞানের ভিতরে থাকবে আপনার বাংলাদেশ বিষয়াবলী, আরেকটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলী। বাংলায় যে ২৫টি এমসিকিউ থাকবে সেটি কোন কোন টপিক থেকে থাকবে সেগুলো আমরা একটু দেখি। বাংলা ২৫টি টপিকের ভিতরে সর্বপ্রথমে যে টপিকটা আছে সেটা হচ্ছে ভাষারীতি, তারপরে বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা, শুদ্ধকরণ, সন্ধি, অনুবাদ, কারক বিভক্তি, সমাস ও প্রত্যয়। ৯ নম্বর আছে সমার্থক ও বিপরীতার্থক শব্দ, ১০ নম্বরে বাক্য সংকোচন ও লিঙ্গ। আমরা ৫টি ভিডিওতে সবগুলা শেষ করে দেবো এই বাংলায়। তারপর আমরা ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান, এই কোর্সের ভিতরে প্রিলিমিনারি প্রস্তুতি হয়ে যাবে। আর প্রিলিমিনারি যে সাজেশনটা সেটা কম্পিউটারে টাইপ করা হচ্ছে, এখন চলমান কাজটা শেষ হলেই আমি ওরা আপনাদেরকে দিয়ে দেব। এখানে বাগধারা যে টপিকটা আছে বাগধারা, তারপর হচ্ছে সমার্থক শব্দ এবং বিপরীতার্থক শব্দ, তারপর হচ্ছে আপনার বাক্য সংকোচন। এই চারটার ভিতরে সবচেয়ে বেশি ভয় থাকে, যেগুলো আমাদের মনে থাকে না। এই চারটা আমি সবচেয়ে সহজভাবে আপনাদের জন্য একটি ক্লাস তৈরি করব এবং সেই ক্লাসটা আমি নোট অলরেডি করা শুরু করে দিয়েছি প্রায় শেষের দিকে।
আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে সমাস। সমাসটা আমি একটু বেসিক ধারণা আজকে আপনাদেরকে দেব। যদি ক্লাসটা ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী ক্লাসের জন্য। আমি সমাসটা নিয়ে একটু আলোচনা করছি। সমাস টপিকটা একদম সহজ ভাষায় আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি সাহিত্য বিষয়ক সভা, সাহিত্য বিষয়ক সভা, সমস্ত পদ হবে সাহিত্য সভা। এখানে দেখেন, এখানে সাহিত্য একটা শব্দ, বিষয়ক একটা শব্দ, সভা একটা শব্দ। তাহলে এই তিনটা শব্দ মিলিত হয়ে আমার এখানে কয়টা শব্দ হয়েছে? একটা শব্দ। তাহলে এই তিনটা শব্দ কি হয়েছে? মিলিত হয়েছে। এখানে আমি লিখতে পারি মিলিত। তিনটা শব্দ মিলিত হয়ে এখানে হয়েছে কয়টা শব্দ? একটা শব্দ। আবার আমি যদি এইভাবে চিন্তা করি, এখানে একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, তাহলে তিন পদের তিনটা পদ মিলিত হয়ে এখানে কয়টা পদ হয়েছে? সাহিত্য সভা এখানে কয়টা পদ? একটা পদ। তাহলে এটাকে আমি লিখতে পারি এক পদীকরণ। তারপর আমি যদি এইভাবে চিন্তা করি যেখানে তিনটা পদ, তিনটা পদের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এটা। এই তিনটা পদের ভিতরে যা আছে এইখানে কিন্তু এই একটা পদের ভিতরে কিন্তু সেই কথাটাই লুকায়িত আছে। তাহলে আমি এইভাবে চিন্তা করতে পারি যে এই তিনটা শব্দ সংক্ষিপ্ত হয়ে এই একটা শব্দ কি হয়েছে? আসছে। তাহলে আমি এখানে লিখতে পারি সংক্ষেপণ। তাহলে দেখেন এই তিনটা শব্দ মিলিত হয়ে একটা শব্দ তৈরি হয়েছে। তাহলে এই তিনটা শব্দ, এখানে অনেকগুলো শব্দ আমরা বলতে পারি, একাধিক পদ আছে, একাধিক পদ মিলিত হয়ে আমাদের কি হয়েছে? একটা পদ হয়েছে। তাহলে আমরা বলতে পারি এক পদীকরণ, এক পদ হয়েছে। আবার এই তিনটা শব্দ, তিনটা পদ মিলিত হয়ে মিলন ঘটে একটা পদ হয়েছে। তাহলে আমরা বলতে পারি এই তিনটা শব্দের মিলন ঘটার কারণে একটা হয়েছে। আবার আমি বলতে পারি এই তিনটা শব্দের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এটা। তাহলে দেখেন তিনটা শব্দ মিলিত হয়েছে, একটা সমাস মিলন, তারপর আমরা পাইলাম কি একপদীকরণ, তারপর আমরা পাইলাম কি সংক্ষেপণ। তাহলে এই যে সমাস, এই সমাস শব্দের অর্থ হচ্ছে এই মিলন, একপদীকরণ, সংক্ষেপণ। তাহলে সমাস শব্দের অর্থ আমরা কয়টা পাইলাম? তিনটা পেলাম। একটা কি সমাস শব্দের অর্থ হচ্ছে মিলন, সমাস শব্দের অর্থ হচ্ছে কি সংক্ষেপণ, সংক্ষেপ, সমাস শব্দের অর্থ কি একপদীকরণ। তাহলে এইখানে যে একটা শব্দ পাইছি, তার মানে এই তিনটা শব্দের সবগুলো শব্দই কিন্তু এই একটা শব্দের ভিতরে আছে। তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে এটাকে আমরা লিখতে পারি সমস্ত পদ, সমস্ত পদ কিন্তু আমি লিখতে পারি। আর এই পাশে যেটা আমি লিখতে পারি এটা হচ্ছে সমাসের কি ব্যাস বাক্য। এটাকে আমি কি লিখতে পারি? ব্যাস ব্যাস বাক্য। এখন ব্যাস বাক্যের অপর নাম হচ্ছে বিগ্রহ বাক্য, বিগ্রহ বাক্য। আবার ব্যাস বাক্য এবং বিগ্রহ বাক্যের অপর নাম হচ্ছে সমাস, সমাস বাক্য। এই সমস্ত পদটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাই? সমস্ত পদ কোনটা? সাহিত্য সভা, এটা কিন্তু একটা শব্দ। এটার যদি আমরা একটু ভাঙার চেষ্টা করি, মাঝখানে একটা দাগ দিলাম, তাহলে দেখেন এখানে দুইটা শব্দ ভেঙে গেছে, একটা হচ্ছে সাহিত্য আর একটা হচ্ছে সভা। এই যে সাহিত্য, এটা কিন্তু প্রথমে আছে, এই জন্য আমরা এটাকে বলতে পারি পূর্ব পদ বা প্রথম পদ। এবং এই যে সভা, এটা কিন্তু দুই নাম্বার আছে, এই জন্য আমরা কি এটা বলি পরপদ বা পরের পদ, পরপদ। এই পরপদের অপর নাম হচ্ছে উত্তর পদ। পরপদের অপর নাম কি? উত্তর পদ। তাহলে এই পূর্বপদ এবং পরপদ দুইটা মিলিত হয়ে আমাদের হয় কি? সমসমান পদ, সমসমান পদ। এইটা হচ্ছে সমাসের সংক্ষিপ্ত আলোচনা। তাহলে আমরা এখান থেকে কি জানলাম? সমাস শব্দের অর্থ মিলন, সমাস শব্দের অর্থ একপদীকরণ, সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপণ। তারপরে এইখানে সমাসের কি আছে? সমস্ত পদ। সমস্ত পদকে ভাঙলে আমরা দুইটা পদ পাই, একটা হচ্ছে পূর্ব পদ আর একটা উত্তর পদ। আর এই দুইটা একসাথে যদি আমরা উচ্চারণ করি তাহলে সেটাকে বলা হয় সমস্ত পদ। আর এই দুইটার সমস্ত পদ বা সমাসবদ্ধ পদটির অন্তর্গত পদগুলোকে আমরা বলি সমস্যমান পদ, ঠিক আছে? আর এই সমস্ত পদকে যদি আমরা ব্যাসবাক্য হিসাবে রূপান্তরিত করি তাহলে এটা হবে কি? ব্যাসবাক্য। আর ব্যাসবাক্যের অপর নাম হচ্ছে বিগ্রহ বাক্য। আবার ব্যাসবাক্য এবং বিগ্রহ বাক্যের অপর নাম হচ্ছে সমাস বাক্য। দেখেন এটা একটা বাক্যর মতো, এটাকে কিন্তু আমরা বাক্য বলতে পারবো না, এটা একটা পদ হয়ে গেছে, ঠিক আছে? এই হচ্ছে সমাসের সংক্ষিপ্ত রূপ। এখন সমাসকে কয় ভাগে ভাগ করা হয়েছে সেটা আমরা একটু দেখে আসি। সমাসকে 6 ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? 6 ভাগে। এটা হচ্ছে সাধারণভাবে প্রধান যে সমাসটা সেটা হচ্ছে 6 ভাগে। কিন্তু বৈশিষ্ট্যের বিচারে যদি আপনাকে চিন্তা করেন, বৈশিষ্ট্যের বিচারে যেটা আপনার নতুন বইয়ের বর্তমানে নতুন বাংলা ব্যাকরণ বইয়ে অনুসারে বৈশিষ্ট্যের বিচারে সমাস শব্দের সমাস হচ্ছে 4 প্রকার। এখন এই 6 প্রকার সমাসের ভিতরে কি কি আছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। আপনারা এই ক্লাসটা শেষ করলে এই ক্লাসের সাথে আবার আপনাদের প্র্যাকটিস, মানে এই আমি যেটা পড়াচ্ছি এইখান থেকে চাকরি পরীক্ষায় কি কি আসছে সেটাও আপনাদেরকে আমি প্র্যাকটিস করাবো। সুতরাং ভিডিওটা দেখার সাথে সাথে আপনাদের প্র্যাকটিসও হয়ে যাবে, আর ভিডিওটি বারবার দেখলে আপনাদের এই নৈমিত্তিকগুলো মুখস্থ হয়ে যাবে। তাহলে সমাস হচ্ছে 6 প্রকার। এই 6 প্রকারের ভিতরে কি কি আছে আমরা একটু দেখার চেষ্টা করি। 1 নম্বর হচ্ছে দ্বন্দ্ব। এই যে দ্বন্দ্ব, এটা শুধু সমাসই না, এটা কিন্তু আপনাদের বানানো পরীক্ষা আসে, যেমন শুদ্ধিকরণে। 1 নম্বর হচ্ছে দ্বন্দ্ব। 2 নম্বরে হচ্ছে কর্মধারয়।
এগুলো আপনাদের মনে রাখার যে টেকনিকটা আছে সেটা আমি বলবো। 3 নাম্বারটা হচ্ছে তৎপুরুষ, 4 নাম্বারটা হচ্ছে বহুব্রীহি, 5 নাম্বার সমাসটা হচ্ছে দ্বিগু সমাস, 6 নাম্বারের সমাসটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। এখন এই যে বৈশিষ্ট্যের বিচারে যে বৈশিষ্ট্যের বিচারে যে 4 ভাগে ভাগ করা হয়েছে সমাসকে, সেই সমাসগুলো কোনটা সেটা আমরা দেখব। বৈশিষ্ট্যের বিচারে যে 4 প্রকার সমাসটা আছে সেই সমাস আছে অব্যয়ীভাব সমাস, এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে তৎপুরুষ সমাস, 3 নাম্বার হচ্ছে দ্বন্দ্ব সমাস, 4 নাম্বার হচ্ছে বহুব্রীহি সমাস। এই যে কর্মধারয় সমাস এবং দ্বিগু সমাসটা এটা কিন্তু বাদ দেওয়া হয়েছে, এই দুটাকে এইগুলোর ভিতরে অন্তর্গত মনে করা হয়, এই জন্য এই দুটাকে নেওয়া হয়নি বৈশিষ্ট্যের বিচারে। তাহলে বৈশিষ্ট্যের বিচারে সমাস হচ্ছে 4 প্রকার: অব্যয়ভাব, তৎপুরুষ, দ্বন্দ্ব আর হচ্ছে বহুব্রীহি। এখন এই 6 প্রকার সমাসটা আমরা কিভাবে মনে রাখবো সেটা আমরা একটু দেখি। এখানে আমি এইভাবে মনে রাখতে পারি যে দ্বিতক, এই দ্বিতক ধারা কিন্তু আমরা অলরেডি 3টা সমাস মনে রাখতে পারবো। দ্বিতকে হচ্ছে দেখেন 4টি সমাস মনে রাখতে পারবো। এই যে হচ্ছে দি, এই দি দিয়ে আমরা মনে রাখবো কি দ্বন্দ্ব সমাস। আবার এই যে দ, এই দ দিয়ে এই দি ধারা মনে রাখবো আমরা দ্বিগু সমাস। আবার এই যে ভিতরে যে দ আছে এই দ ধারা মনে রাখবো আমরা দ্বন্দ্ব সমাস। আর এই যে ত আছে এই ত ধারা মনে রাখবো আমরা তৎপুরুষ সমাস। আর এই যে ক আছে এই ক ধারা মনে রাখবো আমরা কর্মধারয় সমাস। আর এই যে ক, এই ক উচ্চারণ করতে গেলে এটার ভিতরে কিন্তু একটা স্বরীয় অ আছে, এই অ দ্বারা মনে রাখবো আমরা অব্যয়ীভাব সমাস। আর একটা আছে বহুব্রীহি, এটা আপনি দ্বিতকের যেখানে ব আছে ব দ্বারা মনে রাখবেন বহুব্রীহি। তাহলে আমি একটু আবার একটু ব্যাখ্যা করে একটু দেখাই। দ্বিতক, এই যে দ, এই দটা ধারা মনে রাখবেন হচ্ছে আপনি দ্বন্দ্ব সমাসটাকে। আর এই যে দি, এই দিটাকে মনে রাখবেন হচ্ছে দ্বিগু সমাসটাকে। আর এই যে ব, এই বটাকে মনে রাখবেন আপনি বহুব্রীহি সমাসটাকে। আর এই ত ধারা মনে রাখবেন আপনি তৎপুরুষ সমাসকে। আর এই ক ধারা মনে রাখবেন কর্মধারয় সমাসকে। আর এই ক উচ্চারণ করতে গেলে ক, এখানে একটা অ উচ্চারণ হয়, আর এই অ ধারা মনে রাখবেন আপনি অব্যয়ীভাব সমাসকে। তাহলে 6 প্রকার সমাস এবং বৈশিষ্ট্যের বিচারে 4 প্রকার, এগুলো আপনাদের আশা করি মনে থাকবে। আপনারা আশা করি সে পড়াটা ভালোভাবে বুঝতে পারবেন এবং এই ক্লাসগুলো করলেই আপনারা প্রিলিমিনারিতে ভালো ফলাফল অর্জন করা সম্ভব। সেটা হোক এনটিআরসিএ, সেটা হোক আপনার এনএসআই, সেটা হোক আপনার অন্যান্য যে কোনো চাকরি প্রস্তুতির ক্ষেত্রে। এখন আমি যে প্রশ্ন যেগুলো পড়াইলাম এই পড়ার ভেতর থেকে আমরা দেখব চাকরি পরীক্ষা এখান থেকে আসলে আমরা প্রশ্ন সলভ করতে পারবো কিনা। আমি একটা বই নিয়ে আসি, সেই বইয়ের মাধ্যমে আমরা একটু দেখব।
এই হচ্ছে সমাস। এখন আমরা দেখি আমরা যেইটা পড়লাম এই পড়ার ধারা আমরা কি কোনো এমসিকিউ পারি কিনা। এখানে দেখেন সর্বপ্রথমে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে সমাস ভাষাকে কি করে। আমি কিন্তু এখানে দেখেন আমরা এখানে কিন্তু পড়ে আসছি সমাস, এই হচ্ছে সমাস। সমাস হচ্ছে ভাষাকে কি করে, সমাস ভাষাকে দেখেন সংক্ষেপ করে, একপদীকরণ, তারপরে সমাস কি মিলন। তাহলে এখানে দেখেন কি আছে, ভাষাকে কি করে, সংক্ষেপ করে, তার মানে উত্তর হচ্ছে ক। তারপরে সমাস কত প্রকার, সমাস হচ্ছে 6 প্রকার। সেটা হচ্ছে সাধারণভাবে প্রধানত 6 প্রকার এবং বৈশিষ্ট্যের বিচারে যদি আমরা চিন্তা করি সমাস হচ্ছে 4 প্রকার। তারপরে দেখেন সমাস শব্দের অর্থ হলো, সমাস শব্দের অর্থ কোনটা, এখানে হচ্ছে সংযোজন করা, সংশ্লেষণ, বিশ্লেষণ। আমরা জানি সমাস কি করে, শব্দকে সংক্ষেপণ করে, তার মানে কি সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। তো যে যে সমাস হয়, যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটি কি পদ বলে, যে যে পদে। দেখেন এই পদ আর এই পদ মিলেই তো সমাসটা হয়েছে, তাহলে এটাকে কি বলবো আমরা, সমসমান পদ বলবো। এইখানে কিন্তু পূর্ব পদ, পরপদ, সমস্ত পদ সবগুলো আছে, এই সবগুলো মিলাই কিন্তু বলা যায় যে সমসমান পদ। তাহলে দেখেন এখানে ব্যাস বাক্যের অপর নাম কি, আমরা এখানে জানি ব্যাস বাক্যের অপর নাম হচ্ছে ব্যাস বাক্য, ব্যাস বাক্যের অপর নাম বিগ্রহ বাক্য, আবার এটার অপর নাম কি সমাস বাক্য। তাহলে দেখেন এইখানে ব্যাস বাক্যের অপর নাম বিগ্রহ বাক্য আছে, আবার সমাস বাক্য কিন্তু থাকতে পারে, তাহলে আমরা দিব কি বিগ্রহ বাক্য। তারপর এইগুলো হচ্ছে জায়াপতি, এগুলো হচ্ছে সমাসের আমরা দ্বন্দ্ব সমাস, এগুলো আমরা দ্বন্দ্ব সমাস নিয়ে যখন আলোচনা করব তখন আমরা দেখব। আপাতত দেখি আমরা যে পর্যন্ত পড়ছি এর ভিতরে কি কি পাই। এখানে বলা আছে যে সমাসবদ্ধ পদকে কি বলে, সমাসবদ্ধ পদ। এখানে কি সমস্ত পদ এটা, তাহলে এই সমস্ত পদ, এই সমস্ত পদ। তারপরে এখানে সমাসের রীতি কোন ভাষা থেকে আগত, এটা সংস্কৃত, এটা একটু পড়তে হবে। এই হচ্ছে দেখেন, তাহলে আমরা যতটুকু পড়েছি এখান থেকে কিন্তু চাকরি পরীক্ষা আমরা যে প্র্যাকটিস করে দেখলাম এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। সুতরাং আমরা প্রতিটা সাবজেক্ট এবং প্রত্যেকটা টপিক এইভাবে পড়ব, তারপরে প্রশ্নগুলো সলভ করব এইভাবেই। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে আমি এইখানে যে সমাস 6 প্রকার ছিল, পরবর্তীতে আমি দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস এবং কর্মধারয় সমাস, এই তিনটি সমাস নিয়ে একটি টপিকে আলোচনা করব। আশা করি সেদিনও আপনারা ক্লাসটি বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।